আমি বর্তমানে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর পৌরসভার চার নং ওয়ার্ড মাচারং গ্রামের খন্দকার রোডে। এই রোডের বর্তমান যে অবস্থা রয়েছে আমি সেই অবস্থাটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই এই রোডের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটি একটি সড়ক, ঢাকা বরিশাল মহাসড়কের পাশেই যে সড়কটি রয়েছে, এই ঢাকা বরিশাল মহাসড়ক থেকে এই খন্দকার রোডটি শুরু। এখানে প্রায় অর্ধশত পরিবার রয়েছেন যারা এই রোড দিয়ে যাতায়াত করেন প্রতিদিন, তারা এখানে বসবাস করে থাকেন। আসলে টানা বৃষ্টির কারণে, টানা যে কয়েকদিনের বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু এখানে যে জলাবদ্ধতার পরিণত হয়েছে, সেই জলাবদ্ধতায় কিন্তু তারা নাকাল অবস্থায় রয়েছেন। এই এখানকার যে বাসিন্দা রয়েছেন তারা কিন্তু চলাচলে একবারে অনুপযোগী। তারা তার ছোট ছোট শিশু রয়েছে, ছোট শিশু শিক্ষার্থী রয়েছে, যারা কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই চলাচল করেন। তারা শিক্ষা প্রতিষ্ঠানে যান, শিক্ষা গ্রহণের জন্য যান, কিন্তু তারা কিন্তু সঠিক সময়ে প্রতিষ্ঠানে যেতে পারছেন না। এখানকার যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে দীর্ঘদিনের এই সমস্যা সমাধানের জন্য কিন্তু তারা অনেককেই জানিয়েছেন, স্থানীয় কাউন্সিলরকেও কিন্তু তারা অবগত করেছেন, কিন্তু সেই সমস্যা কিন্তু সমাধান হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সড়কের উপরে, এই রাস্তার উপরে যে পানি যাচ্ছে, সেই পানিতে কিন্তু মাছ ধরছে, এখানে জাল বিছানো হয়েছে। আসলে একটি নীরব প্রতিবাদের মাধ্যমেই কিন্তু এখানে জাল বিছানো হয়েছে, যে জালের থেকে মাছ ধরছেন তারা। আসলে এরকম একটি রাস্তার উপরে যেখানে অর্ধশত পরিবার বসবাস করেন, সেখানে রাস্তার উপরে এরকম ইটের সোলিং দেওয়া রয়েছে, সেই রাস্তার উপরে এরকম মাছ ধরা কিন্তু আসলে বিরল। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা। আসলে আমরা এখানকার যে স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের সাথেও কিন্তু আমরা কথা বলেছি, তারা যেটি যেমনটি জানিয়েছেন, আসলে এই রাস্তাটির অবস্থা এই পানিতে পরিণত হওয়ার কারণ যে এখানকার সরকারি যে খাল রয়েছে, সেই খাল কিন্তু ঢাকা বরিশাল মহাসড়কের পাশেই সরকারি খাল, সেই খালে কিন্তু পানি চলাচল বন্ধ রয়েছে। আমরা পিছন থেকে দেখতে পেয়েছি যে টেকেরহাট থেকে যে মাদারীপুর জেলার মোস্তফাপুর পর্যন্ত যে সরকারি খালটি রয়েছে, এই খালটি কিন্তু বিভিন্ন স্থানে জায়গায় জায়গায় কিন্তু দখল হয়ে গেছে, যে দখলের কারণে পানি প্রবাহ কিন্তু বন্ধ রয়েছে, সেখান দিয়ে কিন্তু পানি চলাচল করতে পারছে না, যে কারণে এই সড়কগুলো বেছে নিচ্ছে পানিপথ, সেই থেকেই কিন্তু এই সড়কের উপর দিয়েই কিন্তু পানি চলাচল করছে, যে কারণে ভোগান্তিতে পড়ছে শিশু সহ পথচারীরা। দেখতে পাচ্ছেন যে শিশুরা কিন্তু উল্লাসে মেতে উঠেছেন, তারা কিন্তু এই পানিতে আসলে কতটুকু ক্ষতি হতে পারে সেটি কিন্তু তাদের এখন পর্যন্ত জানা নেই। পানিতে তারা, এই শিশুদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলেছেন যে তারাও কিন্তু যে শিক্ষা প্রতিষ্ঠানে যান, একটু বৃষ্টি হলেই পানির কারণে কিন্তু সঠিক সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারেন না, তাদের পরিবার থেকেও কিন্তু তারা এই পানির মধ্যে তাদেরকে যেতে দেন না, এরকমটি কিন্তু ঘটে। আসলে এই পানিতে কিন্তু শিশুদের যে একটি দুর্ঘটনা ঘটতে পারে, তাদের পানিবাহিত রোগ হতে পারে, এই ভয়ে কিন্তু শিশুদেরও ছাড়া হয় না। এই এই বিষয়ে আমরা এখানকার স্থানীয় যে বাসিন্দা রয়েছে তাদের সাথে কথা বলবো, কথা বলে আসলে জানবো তাদের এই সমস্যার কথা, তারা কতদিন যাবত এই সমস্যায় ভুগছেন, আমরা একটু জানবো আসলে তারা কাউকে জানিয়েছেন কিনা, সরকারিভাবে কি পদক্ষেপ নেওয়া হয়েছে।
সরকারের পদক্ষেপ নেওয়া হয়েছে, কিউনের সাহেবের দ্বারা যাওয়া হয়েছে, তে কোনো কাজে কর্মে ফলো করে না। ওই মিজান কমিশনার দ্বারা যাওয়া হয়েছে, থেকে কোনো ফলো করে না, রাস্তা নাই। তারপরে আরো এই যে পানি জলাবদ্ধ তো আটকাই গেছে, আমরা পানিতে বসবাস করছি, না খাইয়ে রয়েছি। রান্না বান্না আমাদের স্কুল মাদ্রাসা সব বন্ধ, ছেড়ে পেরে যাতায়াত করতে পারতেছে না। আমাদের অনেক দিকে অনেক সমস্যা।
জি, আমরা কথা বললাম এখানকারই যে একজন স্থানীয় ভুক্তভোগী, তার সাথে কথা বলে আমরা জানতে পারলাম আসলে তাদের যে নাকাল অবস্থা, নাজেহাল অবস্থা, সেই অবস্থার কথা আমরা জানতে পারলাম। আমরা এখানকার কথা বলবো আরেকজন ভুক্তভোগী, আসলে এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের মধ্যে আরেকজনের সাথে কথা বলবো, আসলে তাদের দুর্গতির কথা জানবো।
আমাকে এই রাস্তাটা সংযোগ করে একটা ড্রেন করে দেয়, তাহলে সুস্থভাবে মানে পোলাপান সালমান সব যাইতে পারবে, স্কুলে হাঁটতে পারবে। আমরা দিতে দেই না স্কুলে, পানিতে নামলে রোগ হয়, খাও যায়।
আমরা কথা বললাম এখানকার আরেকজন বাসিন্দা। আসলে সকলের সমস্যা কিন্তু প্রায় এক, কারণ আসলে এই যে যে সড়কটি, এটিতে ইটের সোলিং দেওয়া থাকলে কিন্তু সেই কাজে দিচ্ছে না। তো এখানকার মানুষ যে ভোগান্তিতে পড়ছে, তাদের কিন্তু ঘরে আমরা দেখতে পেয়েছি তাদের যে ভবন রয়েছে, ভবনের মধ্যেও কিন্তু পানি প্রবেশ করেছে ইতিমধ্যে। তাদের সড়ক ছাড়াও ঘরের মধ্যে অনেকেই আবার কিন্তু ঘরে প্রবেশ করছেন চার চার দিয়ে, যে সাঁকো, বাঁশের সাঁকো তৈরি করে কিন্তু তাদের ঘরের মধ্যে প্রবেশ করতে হচ্ছে। সাঁকোর থেকে নেমে কিন্তু আবার সেই পানিতেই তাদের পা দিতে হচ্ছে, সেই পানি অতিক্রম করে কিন্তু তাদের যেতে হচ্ছে। মানে এই যে সমস্যাগুলা সবকিছু মিলিয়ে কিন্তু তারা যেটি জানিয়েছেন যে পৌরসভার চার নং ওয়ার্ডের বাসিন্দা হলেও, তারা কিন্তু পৌর বাসিন্দা হলেও সেই সুবিধা তারা পাচ্ছেন না, আগেও পাননি, এখনো পাচ্ছেন না বলে তাদের দাবি রয়েছে। তাদের যে অভিযোগ রয়েছে যে এখান এখানে যদি একটি ড্রেন করে দেওয়া হতো, রাস্তাটা যদি পাকা করতো, রাস্তাটা যদি ঢালাই কাজ সম্পূর্ণ করে ড্রেনের কাজ করা হতো, তাহলে কিন্তু এই সমস্যায় তাদের পড়তে হতো না। তারা এই অর্ধশত পরিবারের যে একই অবস্থা রয়েছে, সেই অবস্থাতে কিন্তু তারা বারে বারে একই অভিযোগ করেছেন, যে একটা দাবি জানিয়েছেন যে সড়ক পাকা, সঙ্গে সঙ্গে তাদের ড্রেনের আশা রেখেছেন যে দ্রুতই কাজটি, রাস্তার কাজটি হবে, তার সাথে ড্রেনের কাজটিও হবে, তারা ভোগান্তি থেকে তারা মুক্ত হবেন। এই ছিল মাদারীপুরের রাজৈর পৌরসভার চার নং ওয়ার্ডের খন্দকার রোড থেকে সর্বশেষ তথ্য।